বারোই আগস্ট উনিশশো পঁচাশি সাল, বিকেল গড়িয়ে সন্ধ্যা। প্রতিদিনের মতো জাপানের রাজধানী টোকিওর হানেদা বিমানবন্দর থেকে উড্ডয়ন করে জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান টু থ্রি। গন্তব্য ছিল ওসাকা। মাত্র চুয়ান্ন মিনিটের স্বল্প দূরত্বের একটি অভ্যন্তরীণ flight. Boeing seven four seven S R মডেলের এই বিমানে ছিল পাঁচশো চব্বিশ জন আরোহী, পাঁচশো নয় জন যাত্রী এবং পনেরো জন ক্রু সদস্য। কিন্তু কেউ কল্পনা করতে পারেনি এটি হবে তাদের জীবনের শেষ উড়ান। উড্ডয়নের বারো মিনিট পর স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে হঠাৎ করেই বিমানের পেছনের অংশে একটা বিকট শব্দ শোনা যায়। পেছনের চাপ ধারণকারী বাল্কহেড ভেঙে পড়ে যায়, যার ফলে দ্রুত ডিপ্রেশারাইজেশন ঘটে। এতে বিমানের লেজের অংশ কার্যত উড়ে যায় এবং তিনটি প্রধান হাইড্রোলিক সিস্টেম একসঙ্গে বিকল হয়ে পড়ে। ফলে বিমানের নিয়ন্ত্রণ ক্ষমতা একেবারে হারিয়ে যায়। পাইলট এবং ককপিট ক্রুরা তাদের অভিজ্ঞতার সর্বোচ্চ চেষ্টা দিয়ে বিমানটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু হাইড্রোলিক সিস্টেম ছাড়া একটি সেভেন ফোর সেভেন জেট নিয়ন্ত্রণ করা কার্যত অসম্ভব। তবুও তারা বিমানটিকে আকাশে টিকিয়ে রাখতে সক্ষম হন পরবর্তী বত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে তারা বিভিন্ন বিমানবন্দরে জরুরি অবতরণের চেষ্টা করেন, বিশেষ করে হানেদা বিমানবন্দরে ফিরে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু বিমানটি অব্যাহতভাবে উচ্চতা হারাতে থাকে এবং এক পর্যায়ে এটি গুনমা প্রিফেকচারের তাকামাগাহারা পর্বতে বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিমানটি টুকরো টুকরো হয়ে যায় এবং তাতে আগুন ধরে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারায় পাঁচশো বিশ জন যাত্রী এবং ক্রু। অলৌকিকভাবে বেঁচে যায় মাত্র চারজন যাত্রী। তাদের সকলেই নারী এবং পেছনের আসনে অবস্থান করেছিলেন। এরা ছিলেন একটি মা ও মেয়ে, একজন কিশোরী এবং একজন কিশোরীর স্কুল শিক্ষিকা। এই ভয়ঙ্কর দুর্ঘটনা ইতিহাসের একক বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী। এতে বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের গঠনগত ত্রুটি এবং রক্ষণাবেক্ষণের অবহেলার করুণ পরিণতি ফুটে ওঠে। পরবর্তীতে জানা যায়, উনিশশো আটাত্তর সালে এই বিমানে একটি লেজ ধাক্কার ঘটনা ঘটে, যার ফলে পেছনের বাল্কহেড ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন সেটি ঠিকমতো মেরামত করা হয়নি। একক পাইকারি মেরামতের বদলে ভুলভালভাবে শুধুমাত্র একটি অংশে জোড়া দেওয়া হয়েছিল। এতে ধীরে ধীরে ক্ষতি বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত তা বিপর্যয়ের রূপ নেয়। বিমান বিধ্বস্ত হওয়ার পর উদ্ধার অভিযানে দেরি হয়। পাহাড়ি অঞ্চল এবং সন্ধ্যা নামার কারণে উদ্ধার কাজ শুরু হতে সময় লাগে, যা আরও অনেকের প্রাণহানির কারণ হয়ে বলে ধারণা করা হয়। এক সেনা সদস্য পরে জানান, ঘটনাস্থলে পৌঁছানোর পর তিনি বেশ কয়েকজন জীবিত ব্যক্তিকে দেখেছিলেন, কিন্তু দেরির কারণে তাদের অনেকে পরবর্তীতে মৃত্যুবরণ করেন।
এই দুর্ঘটনার ফলে জাপান সরকার এবং আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর মধ্যে চরম সতর্কতা ছড়িয়ে পড়ে। বিমানের কাঠামোগত ত্রুটি, রক্ষণাবেক্ষণ পদ্ধতি এবং পাইলট প্রশিক্ষণের মান নিয়ে ব্যাপক পরিবর্তন আনা হয়। বোয়িং কোম্পানিও তাদের বিমানের ডিজাইন এবং সার্ভিস প্রোটোকল নিয়ে পর্যালোচনা করে। ব্ল্যাক বক্সের রেকর্ডিং থেকে জানা যায়, ক্যাপ্টেন মাসা তাকাহামা এবং তার ক্রুরা শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছেন। তাদের সাহস, দায়িত্ববোধ এবং আত্মত্যাগ সারা বিশ্বের বিমান চালক সমাজে প্রশংসিত হয়। জাপানে এই দুর্ঘটনাটি এখনও গভীরভাবে গেঁথে আছে জাতীয় স্মৃতিতে। প্রতি বছর বারোই আগস্ট দুর্ঘটনাস্থলে আত্মীয় স্বজন এবং বেঁচে যাওয়া যাত্রীরা একত্রিত হন। তারা প্রার্থনা করেন, শ্রদ্ধা জানান এবং নতুন প্রজন্মকে স্মরণ করিয়ে দেন একটি ছোট ভুল কত বড় মূল্য নিতে পারে। এই ঘটনাটি শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, এটি ছিল এক করুণ শিক্ষা, প্রযুক্তি, দায়িত্ব এবং মানবিক ব্যর্থতার এক যুগান্তকারী স্মারক।